আজকের করুণাময়ী গ্রুপের এই প্রাতঃকালীন সৎসঙ্গে সৎসঙ্গে উপস্থিত অনুপস্থিত প্রতি প্রত্যেকের মঙ্গল প্রার্থনা জানাই প্রিয় পরমের রাতুল রাঙা চরণে। এতক্ষণ আমরা সুরমূর্ছনার ভিতর দিয়ে তার গুণকীর্তন করছিলাম, অপূর্ব সব ভক্তিগীতি পরিবেশন হলো। এখন সদ্য শিক্ষক বাবুলদা আমাকে কিছু ঠাকুরের কথা বলবার জন্য আহ্বান করেছেন, আমি আদিষ্ট হয়েছি। গত সপ্তাহে এই রাষ্ট্র রাজনীতি এবং শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র যেখানে শেষ করেছিলাম সেখান থেকেই শুরু করার চেষ্টা করছি। শ্রী শ্রী ঠাকুর খুব আজকাল আতঙ্কিত এবং চিন্তিত। বিভিন্ন প্রচার মাধ্যমে প্রকাশিত হচ্ছে যে দেশভাগ আসন্ন, দেশভাগ হবে। ঠাকুর এই চিন্তাতেই খুব আতঙ্কিত হয়ে আছেন। তিনি তা মোটেই পছন্দ করছেন না দেশভাগটাকে। ভারত যদি এইভাবে স্বাধীনতা অর্জন করে তাহলে সেই স্বাধীনতা আনবে শয়তানের রাজত্ব। সাম্প্রদায়িক বাঁটোয়ারা থেকে শুরু করে ব্রিটেন পরপর যা করছে তাতে বিভেদ বিচ্ছিন্নতারই প্রশ্রয় পাচ্ছে। ভারত যদি বিভক্ত হয় তা যে কোনো অংশেরই পক্ষে তা শুভ হবে না। ভারত তো দুর্বল হবেই, পাকিস্তানও দুর্বল হয়ে পড়বে। অন্যকে দুর্বল করে রাখা মানে নিজেকে প্রকারান্তরে ক্ষতিগ্রস্ত করা। এই কথাটা নেতারা বুঝলেন কোথায়? শ্রী শ্রী ঠাকুর অসহায়ের মতন চুপ করে রইলেন। স্বাধীনতা সংরক্ষণ কিন্তু সহজ ব্যাপার নয়, প্রয়োজন যোগ্যতা, দক্ষতা অর্জন। স্বাধীন বলতে বোঝায় তাকে যে প্রবৃত্তির অধীন নয়। একটা দেশের মধ্যে বেশ কিছু সংখ্যক লোক প্রবৃত্তির অধীনতা থেকে অনেকখানি মুক্ত না হলে সে দেশে সত্যিকারের ভালো হতে পারে না। শ্রী ঠাকুর সর্বশেষে ব্রিটেন যে ভারতকে ডোমিনিয়ন স্ট্যাটাস দেওয়ার কথা বলেছিলেন সেটাকেই সমর্থন করেছিলেন।
তার মতে বর্তমানে যা হতে চলেছে তার থেকে অখণ্ড ভারতের ডোমিনিয়ন স্ট্যাটাস হওয়া ভালো ছিল। তার উপর দাঁড়িয়ে ভারত পূর্ণ পূর্ব স্বাধীনতা লাভের যোগ্যতা অর্জন করতে পারত। কথাটা কিন্তু ঠিক। দেশের শাসক নেতারা এই লালসায় তারা মত্ত। ঠাকুরের মতামত নিয়ে কাজ করবার মানসিকতাই বা কোথায়? ভারত বিভাগের প্রস্তাব উঠেছে সন্দেহ অবিশ্বাসের উপর ভিত্তি করে। দেশ বিভাগ হলে এই সন্দেহ অবিশ্বাস দূর হয়ে যাবে তো? তা কখনোই না, বরং আরো গভীর হয়ে উঠবে। দুটো দেশের অভ্যন্তরীণ অবস্থা ও ব্যবস্থার উপর যে যেমন প্রভাব বিস্তার করবে, তেমনি দুদেশের পারস্পরিক সম্পর্ক কলুষিত হবে। দেশ বিভাগের চুলচেরা বিশ্লেষণ ছিল ঠাকুরের, বাস্তবে হলেও তাই। আসলে ইংরেজ চেয়েছিল এই দেশ বিভাগ, নেতারা সেই চক্রান্তের মধ্যে পড়ে গেলেন। দুই দেশের মধ্যে তিক্ত সম্পর্ক রাখাই ছিল তাদের আসল রাজনীতি। দেশ বিভাগ হয়েছে, কিন্তু সাম্প্রদায়িক বিদ্বেষকে জিইয়ে রাখার ব্যবস্থাও করা হয়েছে। ফলে কোনো অংশই স্বদেশের উন্নতির দিকে তেমন নিশ্চিত মনে আত্মনিয়োগ করতে পারছে না। দুদেশের বর্তমান অবস্থার নমুনা আমরা কিন্তু দেখতে পাই। আজকে আমরা বাংলাদেশের বা আমাদের পশ্চিমবঙ্গের যে রাজনৈতিক চিত্র আমাদের সামনে আছে, ঠাকুর কিন্তু সেটা পূর্বেই বুঝতে পেরেছিলেন, তা আমরা আজকে হাড়ে হাড়ে টের পাচ্ছি। কেউ কিন্তু আমরা শান্তিতে নাই। এইভাবে বেশ কয়েক মাস কেটে গেল। হঠাৎ নতুন করে আবার আরেকটি কান্নার রোল অলিতে গলিতে শুনতে পাওয়া যাচ্ছে। ভিক্ষা দাও মা, ভিক্ষা দাও, দুটো অন্ন দাও মা, অন্ন দাও। বুভুক্ষদের আর্তনাদ, ক্ষুধার কান্না নারী শিশুর কণ্ঠে, নগ্ন শিশুর হাতে শূন্য থালা হাতে অন্যের আর্তনাদ। পঞ্চাশের মহা দুর্ভিক্ষ, ভয়ঙ্কর দুর্ভিক্ষ পূর্ব ভারতে, বাংলা, বিহার, উড়িষ্যা কোনো কোনো অঞ্চলে ব্যাপক শস্যাভাব। এই দুর্ভিক্ষ বিশেষ প্রশাসনের দুর্বল বন্টন ব্যবস্থা, তার ফলে এই মন্বন্তর, মারাত্মক দুর্ভিক্ষ। স্থানীয় উৎপাদনের ঘাটতি কিছু যে ছিল তা নয়, ভারতে প্রায় চল্লিশ লক্ষ টন শস্য ঘাটতি ছিল সেই সময়। তা সত্ত্বেও ব্রিটিশ সরকার দশ লক্ষ টন শস্য রপ্তানি করলো ব্রিটেনে। নতুন করে একটা অব্যবস্থার মধ্যে পড়ে গেল দেশ। অদ্ভুত রাজনৈতিক কৌশল ব্রিটিশের। দুর্ভিক্ষের শিকার হলো গ্রামে গঞ্জের গরিব চাষিরা, চারিদিকে হাহাকার পড়ে গেছে। ঠাকুর খুব চিন্তিত এই সময়। তিনি মেদিনীপুর অন্যান্য জেলার কর্মীদের পাঠালেন ত্রাণ কার্য করবার জন্য। এদিকে হিমায়তপুর আশ্রমে দিনরাত বুভুক্ষদের মিছিল, আশ্রমের বাইরে স্থানীয় লোকেদের ভিড়। স্থানীয় লোকে বুঝতে পেরেছে আশ্রমে ঠাকুরের কাছে গিয়ে একবার দাঁড়ালে আর ফিরে আসতে হবে না, অন্ন মিলবেই। ক্রমশ ভুবুক্ষদের মিছিল দিন দিন আরো বিরাট হয়ে উঠল। ঠাকুর খুব চিন্তায় পড়লেন। কিশোরীদাকে তিনি গ্রামে গ্রামে পাঠালেন ভিক্ষার ঝুলি হাতে করে। আর কিশোরীদা গুরু আদেশ শিরোধার্য করে তিনি গ্রামে বেরিয়ে পড়লেন ধামা হাতে। একটা সময় কিশোরীর ধামাও ভর্তি হয় না। তিনি ঠাকুরের কাছে এসে কেঁদে কেটে পড়লেন, ঠাকুর এবার কি হবে? ঠাকুর তখন বললেন, চিন্তা নেই ডাক্তার, চিন্তা নেই, মাথার উপর পরম পিতা আছে, তুমি ভেবো না ডাক্তার। আমি কলকাতায় হীরালালকে এখানে আসবার কথা বলেছি, ও এলেই চালের ব্যবস্থা হবে। এত কষ্ট, এত পরিশ্রম, তবুও কিশোরীদার মনে এতটুকু দ্বিধা নেই, সংশয় নেই। ইষ্ট নির্দেশ মূর্ত করাই তার স্বতঃস্ফূর্ত প্রেরণা। আজন্ম তার বিশ্বাস ইষ্ট নির্দেশ সক্রিয়ভাবে মূর্ত করার মধ্যে আছে সর্বতোভাবে জীবন, জীবনের সমৃদ্ধি। তাই বলছেন, চালানেওয়ালা তিনি, তিনি চালাবেন, আমার ভাবনা কি। ভক্তের কাছে ভগবানের এইটুকুই চান। করা করাটা তিনি লক্ষ্য করেন, করাটা তিনি লক্ষ্য করেন, এখানেই তিনি ভক্তের অধীন। শ্রী ঠাকুরের বুক জুড়ে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া।
আস্তে আস্তে অবস্থা স্বাভাবিক হতে লাগল। এদিকে সুশীল বসু দাকে দিয়ে শ্রী শ্রী ঠাকুর বিভিন্ন নেতাদের কাছে পাঠালেন। আলোচনা চলতে লাগলো বিশেষ বিশেষ নেতাদের সঙ্গে, বিশেষ বিশেষ কর্মীদের সঙ্গে। সুশীল দা কেষ্টতে একদিন ঠাকুরের নিকট নিয়ে এলেন হিন্দু মহাসভা দুই মহারথীকে, ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় এবং ব্যারিস্টার নির্মল চন্দ্র চট্টোপাধ্যায়। তাদের বহু সমস্যা, রাজনৈতিক সংকটকাল, রাষ্ট্র, ধর্ম, সমাজ, শিক্ষা, ঋষি প্রবর্তিত ধর্ম, বর্ণাশ্রম, সবর্ণ অনুলোম বিবাহ, অসবর্ণ বহু বিবাহ, দেশের জাতি, দেশের এবং জাতির সমাজের উন্নয়ন আনতে গেলে কত দিকেই নজর দিতে হয়। হিন্দু মহাসভা নেতাদের এমন ভাবনা কখনো ছিল না। তাদের রাজনীতি ছিল অন্য। বহু পূর্বে ঠাকুর তাদের বলেছিলেন হিন্দু মহাসভার নাম পরিবর্তন করে আর্য মহাসভা নাম রাখতে। আর্য আমরা সকলেই, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, শিখ সকলেই সেই রক্তের বাহক। এই বোধ যত সজাগ হবে আমাদের মধ্যে সাম্প্রদায়িক বিরোধ ও মনের সংকীর্ণতাও দূরীভূত হবে তত। দেশের উন্নতি যদি চাই তবে সকলকে নিয়েই মহান কাজে ব্রতী হতে হবে। এই নামে আছে বৃহত্তর সমাজ যে স্বীকৃতি। সেদিন শ্যামাপ্রসাদ বাবু এই কথা কোনো সায় দেয়নি। কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য এবং সুশীল দাস শ্যামাপ্রসাদের সঙ্গে দেখা করতে গেলেন। ঠাকুর বর্তমানে কলকাতাতেই অবস্থান করছেন এই সংবাদ জানালেন। শ্যামাপ্রসাদ বাবু এবং ব্যারিস্টার নির্মল চট্টোপাধ্যায় এসেছেন ঠাকুর দর্শনে। শুধু দর্শন নয়, রাজনৈতিক সমস্যা নিয়ে আলাপ আলোচনা প্রয়োজন আছে। রাজনৈতিক সংকট আর সব দিক দিয়ে। সুশীলদা পরে বলেছেন এই বোঝাপড়ার প্রয়োজন বোধেই তাদের ঠাকুরের কাছে আসা। তারা ঠাকুরের সঙ্গে কোনো কোনো ক্ষেত্রে একমত হতে পারেননি। পরপর দুই দিন দুই রাত্রি ঠাকুরের সঙ্গে বৈঠক হলো, আবার আলাপ আলোচনা হলো। রাত গভীর হয়ে যায় আলোচনা শেষ হতে। ঠাকুর একটা কথাই বললেন হিন্দু মহাসভা নেতাদের, শিক্ষা দীক্ষা বিবাহ যদি ঠিক না করেন তাহলে কোনো আন্দোলনে সফলপ্রসূ হয় না। কিন্তু নেতাদের মনে প্রশ্ন, এই অনুলোম অসবর্ণ বহুবিবাহের প্রচলনে সমাজে কি করে উন্নয়ন আসতে পারে? এইটি ভাবনার কথা। বিশেষ করে দেশের বর্তমান অর্থ সংকটের মুহূর্তে বহু স্ত্রী হলে তো সর্ব সর্বনাশের কথা। দরিদ্র পীড়িত সমাজে এ কি সম্ভব, যেখানে এক স্ত্রী নিয়ে বহু সমস্যা?
শ্রী শ্রী ঠাকুর শ্যামাপ্রসাদের এ কথার কোনো উত্তর দিলেন না। তার একটাই কথা, বিবাহ ঠিকমতো হলে জাতির সব রকম সংস্কার দেখতে দেখতে হয়ে যাবে। বিপ্র ক্ষত্রিয় বৈশ্য কৃষ্টিগত বংশানুক্রমিকতার প্রভেদেই এই বিভাগ। অর্থনৈতিক সমস্যার সমাধান এই সামাজিক সমবিভাগের মধ্যে। যার যার বৈশিষ্ট্যমাফিক কাজ করা এই সমবিভাগ কোনো বেকার নেই, আছে পরস্পরের পরিপূরণ করা। তাছাড়া মেয়েরা যদি স্বমনোনীত কোন উচ্চবর্ণের পুরুষকে লাভ করে তাহলে সে শ্রদ্ধার উৎকর্ষে কতখানি কর্মঠ হয়ে উঠতে পারে তা ভাবা যায় না। এই মিলনে সন্তান সন্ততি হবে সুস্থ সবল, উচ্চবর্ণরূপ প্রকৃতি সম্পন্ন স্বভাব হয়ে উঠবে তারা। সুপ্রজনের সুপ্রজননের দিক দিয়ে এই বিয়ে তুচ্ছ নয়, সমাজের দিক দিয়ে প্রত্যেক বর্ণের ভিতরে একটা অবিচ্ছেদ্য জমাট ভাব বজায় থাকাই স্বাভাবিক। ঋষিগণ অনুলোম অসবর্ণ বিবাহ খুবই প্রশংসা করেছেন। পুরুষ যদি উপযুক্ত হয়, ইষ্টনিষ্ঠা অটুট আপ্রাণ থাকে, জীবনটা যার একটা নিরন্তর বলছিলেন তথাকথিত নেতাদের অতি সহজে গ্রহণ করেছিলেন, কাজও শুরু করেছিলেন সেইভাবে। ফরওয়ার্ড ব্লকের কাগজে পল্লী সংস্কারের পরিকল্পনা তিনি ছাপিয়েছিলেন। শ্রী ঠাকুর বলতেন, আমার এই মেঠো পাড়াগের কথা সবাই বোঝে না, আমি অশিক্ষিত লোক, ঠিক ঠিক সবটা বুঝিয়ে বলতে পারি কিনা জানি না, কিন্তু দাসদা যা কিছু দাসদাকে যা কিছু বলতাম আকার ইঙ্গিতে তিনি সব বুঝে নিতেন, তেমন তেমন ঠিক ঠিক চলতে চেষ্টা করতেন। বলতে কি দাসদা কয়েকদিনের মধ্যে আমার ভাষার এবিসিডিটা যেন মুখস্থ করে ফেলেছিলেন। আমি যা বলতে চাই, যা বুঝি তা তা তিনি অল্প কয়েকদিনের মধ্যে আয়ত্ত করে ফেলেছিলেন। তিনি শিশুর মতন আমার কথাগুলো গিলতেন। কথা প্রসঙ্গে শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র নেতাজি সুভাষচন্দ্র বসুর সঙ্গে এই নিয়ে বহু আলোচনা করেছিলেন। আমরা অনেকেই জানি পরবর্তীকালে নেতাজি সুভাষচন্দ্রের বাবা মা ঠাকুরের চরণাশ্রিত ছিলেন। সেই সূত্র ধরে তিনি পাবনা সৎসঙ্গে শ্রী ঠাকুরের দর্শনে এসেছিলেন।
একমাত্র আপনার কাছ থেকে সেটা জানলাম। সমাজ জীবনে বিবাহ সংস্কারের কথা একমাত্র আপনিই বললেন, আর কেউ তেমনটি করে বলেন। হিন্দু মহাসভা নেতাগণ শ্রী ঠাকুরের আদর্শ মতবাদ সর্বান্তঃকরণে মেনে নিতে পারলেন না। ঠাকুর কিন্তু তা মোটেই গ্রাহ্য করলেন না, বরং ঠাকুর ডুবে পড়লেন নিজের চিন্তার মধ্যে। বলতে লাগলেন কর্মীদের কৃষ্টি, শিল্প, শিক্ষা, স্বাস্থ্য, সমাজ সংস্কারের কথা। যেভাবে বলেছে সেভাবে করতে থাকো, এতে সবার উপকার হবে, দেশের উপকার হবে। আজকাল ঠাকুরের প্রতিটি কথার মধ্যে দৃঢ় প্রত্যয়ের সুর দেখতে পাওয়া যায়। তাই শ্রী শ্রী ঠাকুর জোরের সাথে বলেছেন, সকলের বাঁচা বাড়ার পথ সুগম করার জন্য ঋষি ও রাষ্ট্র সেখানে হস্তক্ষেপ করবে। এই অবস্থার প্রতিকার করা উচিত। এহন অর্জিত ধন সম্পদের উত্তরাধিকার থাকা ভালো। সম্পদ কি, এটুকু বলে আজকে শেষ করব। সম্পদের ভিতর আছে সম্যক পদ, অর্থাৎ গতি বা ক্রিয়া। পিতা নিরালস জীবনের অর্জিত ধনই হলো সম্পদ, আর সেই গতি বা ক্রিয়া সৃষ্টি, সন্তান আমার, দুটোর মধ্যেই আমি আছি। আমি আমারটা পাবো না কেন? আমাদের দেশের দায়ভাগ অনুযায়ী শ্রাদ্ধাধিকারের ও পিণ্ডাধিকারের সঙ্গে সম্পত্তির অধিকার জড়ানো আছে। সন্তান যেমন পিতার চারিত্রিক গুণ উত্তরাধিকার সূত্রে পায়, তেমনি পিতার সম্পত্তি যা কিনা তার পিতারই চারিত্রিক গুণের বাস্তবায়িত ফল তাও পাবে। যে যাই পাক তা সত্তা পোষণী ব্যবহার ছাড়া সত্তা বিরোধী ব্যবহার যাতে সে না করে সেদিকে সমাজ ও রাষ্ট্রের লক্ষ্য রাখতে হবে। এই হলো শ্রী শ্রী ঠাকুরের যুক্তি। আর এই মতবাদের উপর দাঁড়িয়ে শ্রী শ্রী ঠাকুর বললেন, বংশানুক্রমে যাদের ভিতর দিয়ে সদ্গুণের উদ্ভব হয়েছে তা বরবাদ করা ভালো না। জমিদারদের অনেকেই একদিন ছিল শ্রমিক, তাদের দক্ষ শ্রম মূর্ত হয়ে উঠেছে জমিদারিতে। তাই বলছিলাম, যোগ্যতর উন্নততর যারা, তাদের অপসারিত বা পদানত করে একমাত্র দরিদ্রদের প্রতি সহানুভূতি দেখালেই সবকিছুর সমস্যার সমাধান হয় না। এর মধ্যে বাঁচা বাড়ার তাগিদ কতখানি বা কুৎসিত প্রবৃত্তি লালসার প্ররোচনা কতখানি তা বিচার করে দেখতে হবে। প্রবৃত্তি লালসার প্রশ্রয়ের ভিতর দিয়ে কখনো মানুষের সেও আসে না। শোষণ ও প্রতিযোগিতার কথা যতই বলো, অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে দরিদ্রের দরিদ্রদের যতই সহানুভূতি দেখাও, তাদের ভিতর সত্যিকার গলদ আছে, সেগুলো যদি দূর না করো তাহলে মিত্র বেশি শত্রু তোমাদের, তোমরা তাদের। ধনী বা জমিদাররা সেই নির্দেশটা আমি বলছি না, তাদের সবটুকুই দোষ নয়, তাদের অনেকেরই প্রচুর যোগ্যতা, বুদ্ধি, বিবেচনা, কর্মদক্ষতা আছে। তবে মানুষগুলোর মধ্যে এমন প্রেরণা সঞ্চারিত করতে হবে যাতে সে পারিপার্শ্বিক ভালো হয়ে থাকা যায়, সারা মন্দেতে বাস করতে পারবে না। আর এর জন্য শ্রী শ্রী ঠাকুর যাজনের উপর অত জোর দিতে বলেছিলেন। যাজনই প্রেরণা মানুষের, আর সেটাই হলো ধর্মদান। এ না করে যত আন্দোলন করি, তাল তাল সোনা মানুষের হাতে তুলে দিই, কোনো উপকারে হবে না। স্যার হেগেলে বলতেন, কষ্টার্জিত পাওয়ার মধ্যেই আছে একমাত্র সুখ বা আনন্দ, তাছাড়া পৃথিবীতে আর কোনো সুখ নেই। আজকে এই পর্যন্তই থাক।